এক চার্জে কতক্ষণ চলবে এই গাড়ি?
কি বলেন ভাই, এটার কোনো চার্জই লাগবে না, চার্জ ছাড়া তেল ছাড়া চলবে।
চার্জ ছাড়াই কি বলো দেখি।
হ্যাঁ ভাই, এটা অটো চলবে, এই যে দেখেন, যেভাবে খুশি চালাতে পারবেন আপনি, এই চার্জ ছাড়াই।
আচ্ছা, এটা কি চার্জ ছাড়াই চলতেছে?
এই যে
ও দেখেন,
ব্যাটারিও লাগবে না, চার্জও লাগবে না, দোকানে চলে যায় আবার ঘুরালেই চলবে।
আচ্ছা আচ্ছা, জাস্ট এটা ঘোরালেই চলবে নাকি? এটা বাচ্চাদের কি কার বলে? এটাকে অটো কার?
ভাই এটা হচ্ছে অটো কার, বাচ্চাদের অটো কার।
এটা হলো বাচ্চাদের অটো কার।
হ্যাঁ অটো কার ভাই,
এটা কোনো ধরনের চার্জ ছাড়া জাস্ট এটা যত এটা ঘুরবে আর হলো গাড়ি চলতে থাকবে।
এভাবেই চলবে। হ্যাঁ ঘোরালেই চলবে, গাড়ি চলতে থাকবে।
আচ্ছা
এটা ভাই কত 6 মাসও মার্কেটে ছিল না, নতুন আসছে, এখন অ্যাভেলেবেল আমাদের কাছে এগুলো পাবেন।
আচ্ছা, নতুন আসছে। ওকে, হুম হুম হুম, sky blue colour.
কালার আছে তিনটা, আপনার পেস্ট কালার, রেড কালার, আর একটা sky blue colour, sky blue colour, এই তিনটা colour.
Okay,
আর এটা কিন্তু আরেকটা এই জিনিস ভাই, এগুলো যদি ব্যাটারি লাগান মিউজিকের সাথে সাথে এগুলো বডি লাইটিং করবে দুই সাইডে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে লাইটিং করবে, বডি লাইটিং করবে। আচ্ছা হ্যাঁ, ওকে, 150 কেজি ওয়েট নেবে।
জিনিসটা অনেক হেভি হবে, 150 কেজি ওজন নেবে, 150 কেজি ওজন নেবে ভাই।
আচ্ছা,
এইগুলো দুইটা বাচ্চা অনায়াসে বসে চালাতে পারবেন। আজকে মডেল আছে দুইটা, ঠিক আছে?
ওকে, দুইটা, হুম হুম,
জিনিসটা অনেক হেভি হবে ভাই, এখানে যত ওজনই নেক ভাঙার কোনো চান্স থাকে না, কারণ এগুলো পিছনে কিন্তু একটা সাপোর্ট দেওয়া আছে, এগুলো রাবারের চাকা, লাইটিং জ্বলবে, ঠিক আছে ভাই?
ভাঙার কোনো চান্স নাই। ওকে, হুম হুম হুম, লাইটিং এটা কি চাইনিজ না বাংলাদেশি?
এগুলো চাইনিজ, চাইনিজ।
সম্পূর্ণ চাইনিজ।
এটা মডেলটা হলো 608 8,
আচ্ছা, 608। আচ্ছা, এটা দুইটা স্টাইল আছে, একটা হলো এটা কি হাতল সহ নাকি?
দুইটা স্টাইল আছে। এটা হচ্ছে ঘেরাও সিস্টেম, জি হ্যাঁ, হাতল ছাড়া।
আর এটা হলো হাতল ছাড়া। আচ্ছা
এটা কিন্তু আপনার, এটা কিন্তু আরেকটা জিনিস, এটার মতো ফ্রি কিন্তু কোনো অটো কার নাই, এটা কিন্তু যেভাবে চালাবেন ওইভাবেই চলবে, সামনে পিছনে আসতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওইভাবে চলবে। আচ্ছা, রাইট।
এটা একদম ভাই ভেঙে ফেটে যাওয়ার কোনো ভয় নেই, কারণ এটা চাইনিজ প্লাস্টিক, আমাদের দেশীয় কোনো রকমের প্লাস্টিক না।
এটা ভেঙে ফেটে যাওয়ার কোনো ভয় আছে কিনা? প্লাস্টিক না, রাইট।
জি ভাই, এগুলা রেগুলার সেল করে দিতাম আমরা আগে, যেরকম এই যে দেখেন জিনিসটা, এটা কিন্তু অনেকটা হেভি একটা প্রোডাক্ট।
এটা এগুলোর প্রাইস কেমন? একটু বসে। হুম হুম হুম, আচ্ছা,
মডেলটা আমি বললাম 608। আর এখানে কিন্তু আপনার বাচ্চা বসার জন্য, বসার পরে যে কোনো রকম ব্যথা না পায় সেই জন্য একটা আপনার সিট দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ফোমের,
কিন্তু আরামদায়ক ফোমের, ঠিক আছে? এই জিনিসটা আমরা আগে রেগুলার সেল করতাম 6500 টাকা।
আচ্ছা,
তো যেহেতু আজকে আবার নতুন আসছে, সেক্ষেত্রে এই ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য একটা ডিসকাউন্ট প্রাইস দিব মাত্র 4800 টাকা, মাত্র 4800 টাকা,
হ্যাঁ, 4800 টাকা। আচ্ছা, মাত্র 4800 টাকা আপনারা এই অটো কারগুলো বাচ্চাদের এখান থেকে নিতে পারবেন।
608।
আচ্ছা, হুম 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 হুম,
তারপর এটা কালার আছে তিনটা। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 128 মডেল,
100, হ্যাঁ, আচ্ছা, চমৎকার।
128 মডেল। সামনের লুকটা কিন্তু অনেকটাই সুন্দর, ঠিক আছে?
এগুলো আসলে কতটুকু ওয়েট নিতে পারবে, কত বছরের বাচ্চা চালাতে পারবে?
হ্যাঁ ভাই, এটাও জি, এটা ওজন নিতে পারবে 80 কেজি, 80 কেজি ওজন নিতে পারবে।
80 কেজি। আচ্ছা,
হ্যাঁ, এটার ভিতরে আপনার যেরকম অনেক মানুষই বাচ্চারা আগে 6 মাস থেকে এগুলা বসাইতে চায়, সেক্ষেত্রে এটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা চারিদিকটা ঘেরাও সিস্টেম দেওয়া আছে, বাচ্চা পড়া কোনো রিস্ক নেই, জি বসতে পারবে এখানে।
পরে বাচ্চা পড়ে যাবে না, রাইট। 1 বছরের বাচ্চাও বসতে পারবে। ওকে,
তো এটাও নিতে পারবেন। আর পিছনে কিন্তু হ্যান্ডেল আছে, আপনি ফেলতে পারবেন, হ্যাঁ ড্রাইভ করতে পারবেন।
হ্যান্ডেল আছে, আপনি চাইলে নিজে ড্রাইভ করতে পারবেন। ওকে, এটা প্রাইসটা কেমন?
ভাই এটাও আজকে ধামাকা প্রাইজে দিব। দেওয়ার উদ্দেশ্য ছিল, এটা কালার আছে দুইটা, দেওয়ার উদ্দেশ্য ছিল 7500, আজকে কিছু না, একেবারে ধামাকা প্রাইস মাত্র 5200, 5200।
হ্যাঁ, আচ্ছা, মাত্র 5200 টাকা।
আচ্ছা, মাত্র 5200 টাকা আপনি নিতে পারবেন।
জি, 200 টাকায় নিতে পারবেন।
ও কালার আছে দুইটা।
কালার আছে দুইটা, রেড আর ব্লু।
এটা অ্যাডভান্স কোনো পে করতে হবে কিনা?
ভাই এগুলো নিতে হইলে আপনার 1 টাকা অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে তারপর টাকা দিবে,
মানে এটা কোনো টাকা ছাড়া চলে যাবে, টাকা ছাড়াই আপনি বাসা নিয়ে যেতে পারবেন, বাসায় প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা পে করবেন কন্ডিশনের মাধ্যমে।
টাকা ছাড়া চলে যাবে, বাকি টাকা পে করবেন কন্ডিশন।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। তো অ্যাড্রেসটা একটু বলে দাও ভাইয়া।
অ্যাড্রেসটা হচ্ছে, যারা দোকানে এসে নিতে চায়, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা মার্কেট, কাঁচা বাজারের ঠিক দ্বিতীয় তলায়, 47-48 নাম্বার দোকান।
ওকে, ভিডিও স্ক্রিনের উপর আমার ডেসক্রিপশন বক্সে নাম্বারটি স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য। ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দিতে হবে। তো যারা ছিলেন আমাদের সাথে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।